তো সকালে উঠছি, রোজা রমজানের মাস, নামাজ কালাম পড়ে শুলে একটু দেরি হয়, উঠে অনেকই কাজকর্ম করা হয়েছে। তো এখন এই ভাতগুলো দেখেন, রোজার দিনে অনেক কিছুই নষ্ট হয় বেশি, তো এগুলা ভাত এখন এক জায়গায় করে রাখবো। আমাদের বাসায় মুরগি আছে, মুরগিকে খাইতে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে, হ্যাঁ মা, হ্যাঁ আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। আর নেহা বাবুও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে সুস্থ হয়ে গেছে, অসুস্থ ভালো হয়ে গেছে, কিন্তু এখন খেতে চায় না, খুব দুষ্ট, যেখানে কাজ করি সেখানেই বসে থাকে। তো সব সকাল থেকে শুরু করলাম। আর রমজানের সবাইকে আবারও শুভেচ্ছা, রমজান সবার ভালোভাবে কাটুক। হ্যাঁ খেলতে যাচ্ছে ও, নেহা বলে যাচ্ছে মা আমি খেলতে খেলতে গেলাম। <laughs> কি বলিচ্ছে দেখছেন ইসরা?
মা আমি খেলতে খেলতে গেলাম।
খেলতে খেলতে গেলাম। তো এই থালা বাটিগুলোই দেখেন, রোজার সময় অনেক কাজকর্ম, এক প্লেট এক গ্লাস বারবার ধুতে হয়, পরিষ্কার করতে হয়। আর এগুলা, হ্যাঁ মা, এগুলা ড্রেন দিয়ে যাবে না, ওখানে জড়ো করতেছি। আর এগুলা আমি ধুয়ে মাঝে ধুয়ে নিব। কি বাবু আবার কি বলতেছে? তো আবার খেলতে যায় নাই, নেহা চলে আসছে। আন্টিদেরকে হাই বলো, ওই দিক হয়ে ক্যামেরার দিক হয়ে বলো, আপুর দিক হয়ে।
হাই। তাকাও তাকাও। হাই।
তো নেহা বাবু মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলে, আর নেহা বাবু কাজ করতেও দেয়, দুষ্টামি করে না, খেলাধুলা করে, তাই না নেহা?
তাকাও।
নেহা কথা বলবে না। তো আমি থাল প্লেট এগুলা সব কিছু ধুয়ে মাঝে আমরা সিম উঠাতে আসছি। তো রোদে উঠছে, রোজা রাখছি, ভাবি করছে যে রোদ, আর মানুষের বাড়িতে এটা মইলি আইছি, আপনারা কি বলেন বুঝি?
এই ডুমুরও বলে খাওয়া যায়।
সার খাওয়া যায় না, ফুসকা তোলা।
হ্যাঁ হোক তা খাওয়া যায়।
নেহাই উঠিচ্ছে দেখেন। তো থামো থামো, আমি উঠি মা, আমি উঠ, মা করছে তো পরে পারবো।
আর মা মা
বিসমিল্লাহ, আল্লাহ ধরে রাখেন, আমি তার পড়ি না।
ওর আশ্বাস শোনা লাগে করবে না তুমি না হয়েছে।
হাই আল্লাহ, এটা আপনাদের এলাকায় কি বলে মই নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সিম পারে নামি, তো আমি উঠছি ছাদের উপরে সিম পাড়তে। এই যে সিম কত সুন্দর সুন্দর, হ্যাঁ ওরা উঠছে।
এ নেহা তুই উঠছিস?
তো সিমগুলা পারে নামি, কতগুলা হয় দেখি। আমি ছাদে থেকে নামিছি, আর ভাবি এই রোদে বানালে সব টানে নামান, আর নাই কিছু দেখা যাচ্ছে না। আমি তো ক্যামেরা ধরে আসি মিশাই। রোদও কি উঠছে বাবা, সেই রোদ। হ ওই পার আছে নাকি? তো থাক গো, আসেন, ওই হবে, আসেন তো। এনে আসো, ওই হবে জেলা পারিছি, এলাই দুদিনে খাওয়া পাবো না, আসেন, এলাই অনেক হবে, আসেন। সে রোদে অন্ধকার, আপনি রোদ আরো কিছু দেওয়া যাচ্ছে না গো,
এই রোদে টাকা নিয়ে যাচ্ছে না।
আসেন। তো আমরা গাছের সিম শেষ না, আর একদিন হবে তো আইসি, শেষ, ওই শেষই হওয়া।
কাম শেষ।
এগুলা ভাবিদের গাছের পাড়ে নিয়ে আসলাম, এগুলা আমাদের গাছের পাড়ে নিয়ে আসলাম। তো আমরা এখানে সরকারি বাসায় থাকি, পরিত্যক্ত জায়গা ছিল, সেখান থেকে পারে গাছ লাগাইছি, খাইছি। তো মেলাই হয়েছে না ভাবি সিম, গাছের জিনিস অনেক সুন্দর।
সিদ্ধ করে।
হ্যাঁ, একটু কাটে বাসে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব। আর তরকারি আলা আসছিল, এই মরিচ কিনে নিছি, মরিচের বোটাগুলা ছাড়াতে হবে। আর বাবু বৈশাখীর মায়ের গাছ নাই না হয় না দিয়ে আসি, শ্রাবণী দিতে চাইছিলাম যে, তো একটা ভাবির ওই দিয়ে আসি, একটা ভাবির গাছ নাই এখানে থাকে লাগাইনি, সে ভাবিকে একটু দিব, একটু দিলে না হ্যাঁ
হ্যাঁ, রোজা এসে গেছেন, খাবেন আসি। হুম।
এলাই হবে যে ওরা খাই না, তো ভাবিকে দিব।
হ্যাঁ।
আর এগুলো আমরা কাটে একটু রান্না করব আর ভাপ দিয়ে ফ্রিজে রাখবো। তো এই তো সিম তুলে আনে, রোজা থেকে গলা শুকায় গেছে, কথা বলা যায় না, যেভাবে যেটুকুই কথা বলি কোনো ভুল হলে অবশ্যই মাফ করে দিবেন। আর আমি সুইটি বলাই হয়নি, প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। সারাদিন আমার সাথে থাকবেন, যা করি অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখবেন আর আমার পাশে থাকবেন। তো আটাগুলো ভাঙছিলাম, কিছু পিঠা বানানো হয়েছে আর অনেক কিছুই রয়ে গেছে, বেশি অর্ধেক। তো একবারে ভেঙে আনছি, এখন তার মা নাই, তাই ভাঙিয়ে শুকাই দিবে। তো এখানে পলিথিনের মধ্যে উঠাইছি আটা, এটা ফ্রিজের ডিপে রাখবো অনেক দিন যেন থাকে। আর এগুলা শুকায় রাখছি, যে পটে রাখলে গন্ধ করে হয়তোবা, এগুলা ধীরে ধীরে খালে কমে যাবে। আর ওই ডিপেরটা অনেক দিন থেকে যাবে, বেশি দিনের জন্য। তো এই আটাটা সুন্দর করে তুলে নিচ্ছি, এগুলা ধানের আটা ভাঙছি। তো আমার ভাই ভাপা পিঠা খেতে চাইছিল, খাওয়াইছি, আর একটু আছে, এখন যখন যেটা বানিয়ে খেতে ইচ্ছা করবে খাওয়া যাবে। তো এই বয়ামের ভিতরে ভরছি আর ওগুলা ফ্রিজেতে রেখে দিব। এই যে সিমটা কাটছি, কাটে হলুদ দিয়ে লবণ দিয়ে ভাপ দিছি। এরকম করে ফ্রিজে সংরক্ষণ করে রাখলে সারা বছরই খাওয়া যায়। কিন্তু অল্প একটু ভাজি করছি, করি নাই, করব, কাটে রাখছি, ভাজি রান্না করব। এখন তো রোজার সময়, এত সকালে তরকারি রান্না করলে নষ্ট হয়ে যাবে। আর এই যে ভাপ দিয়ে
আমি রোজা আছি।
সবাই রোজা আছে, এখন রান্না করে কি করব, নেহা শুধু নাই, নেহা কি রোজা থাকতে পারে?
হ্যাঁ, ওই থাকতে পারবে।
আর এই যে আপনাদের ভাইয়া নতুন সাজনা কিনে আনছে, আজকে এটাই ভাজি করব, আজকে এটাই ভাজি করব, আর এই সিম ভাজি করব।
কত সুন্দর কালার।
কেটে রাখছি, হ্যাঁ কেটে রাখছি, ভাজি করব।
সিম আছে আছে।
আর চলো এই যে আটাটা ফ্রিজে রাখবো, যাও তুমি সামনে। তো ফ্রিজে রাখতে যাচ্ছি, আর পরে সাজনা ভাজি করব। সময় আছে, গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর কাজ করে সব কিছু করে, শুধু তো রোজা রাখলেই হয় না, আমরা 12 মাস তো অনেক পাপ করি, তাই না নুসরাত?
হ্যাঁ,
তো নামাজ পড়তে হবে, রোজা থাকলে নামাজ পড়তে হবে।
আমিও পড়বো।
তুমিও পড়ো, হ্যাঁ আমার সাথে। এখানে যে মরিচ রাখছিলাম, এই আটাটা এই সাইড দিয়ে থুই মা, অনেক দিন থাকবে, এই সাইড দিয়ে থাক। আর এই সিমটা, এই যে কাঁঠালটা আছে, কাঁঠালের এখানে থাক। এই যে দেখো বাটিতে করে পানি রাখছি, ইফতারি করার সময় খাওয়া হবে। চলো বড় বড়, হ্যাঁ বরফটা ঢুকাই দিব।
ওটা পানির মধ্যে বরফটা ডুবাই দিত।
তো ক্যামেরা অফ করে দাও। এখন রোদ উঠছে, ছাগল নিতে যাব, এখানেও রোদ, বাইরে বাইরে বাঁধে দিছি। দেখো মুরগিগুলো এই পাশে আসছে, দেখছো? যা যা বাড়ি যা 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 যা, হ্যাঁ আসো। ছাগল নিতে চলে আসছি। তো ছাগলের কি ক্ষতি করছে দেখো নুসরাত, নতুন একটা ছোট্ট কলার গাছ লাগাইছি, কলার গাছটা ভাঙে দিছে।
হাই আল্লাহ, কত কচি ছিল গাছটা,
দেখেন প্যাচ দিয়ে দিয়ে কি করছে। আর এত দূরে বাঁধেছি, দেখো এত দূরে বাঁধেছি, ওখান থেকে প্যাচ দিয়ে চলে গেছে।
এত বাতাস।
দেখো আর যেতে পারবে না, কুড়াটা তুলছি, দেখো কি প্যাচ দিয়ে দিয়ে এর একটা এত কতক্ষণে খুলবো দেখো।
বাবা গো, আমাকে উষ্টে দিবে।
তাহলে তোমার আব্বু দেখলে বকাবকি করবে যে গাছটা ভাঙছে, তুমি দেখো নি কেমন করে বাঁধছ। দেখছো অকাম রোজা থাকে, কতবার আসবো এই পিছনে, এত রোদে আসলে গলা টলা শুকিয়ে কি করছে দেখো। এরে আল্লাহ, আর কি রোদ উঠছে না নুসরাত আজকে। বাচ্চা রোজা আছে, বাচ্চা কত, নুসরাতকে অত বলা যায় না, আম্মু একটু ছাগল দেখে আসো তো, নুসরাত তো দেখে আসে। দেখো জামা কাপড়।
আমি ভাবিচ্ছি যে আমাকে মনে হয় ডেনে ফেলে দিবে।
আচ্ছা অফ করে দাও ক্যামেরা। তো ছাগল নিয়ে বাড়ি যাচ্ছে, আর বাতাসও আসছে না, আর এত গায়ে জোর একবারে পাওয়া যায় না। দেখো দুই মা ছেলে যাচ্ছে তো জোর কত। চলো যাই,
ওই দিনকার মামু এই আমের গাছে বাঁধে দিতে চাচ্ছে, আমি বলছি উষ্টে নিয়ে চলে যাবে।
হ্যাঁ উঠতে চলে যাবে। আচ্ছা ক্যামেরা অফ করো। লেবুর গাছটা কি সুন্দর বড় হয়েছে না নুসরাত?
খুশি আসছে অনেক, এখান থেকে ফুল বাড়াবে।
হ্যাঁ তুমিও বলে ভিডিও করতে পারবা, আমাকে শুধু বলা লাগবে, তুমিও বলতে পারবা, তুমি বললেও হবে। একটা বড়ই পড়ে আছে দেখো,
ওটা খাইয়ে ফেলছে হয়তো নাকি। হ্যাঁ, পাখি খাইছে।
এক পাখি খাইছে।
আমাদের বোরের গাছগুলো শুধু পাখি খায় না, বোরের
আচ্ছা তো বাসাতে ছাগলটা আনলাম, বাইরে রোদে এখানে বাঁধে দিব, এখানে বাঁধে পানি খাই, ও খালি চিল্লা পাল্লাই।
মুরগিগুলা খালি চিল্লাই।
পানি নিয়ে আসি দেখি, আসো বন্ধ করো। এগুলা ভাতের মার ছিল কালকের, তো অনেক তো ময়লা করেছে, খাবে এগুলা দিয়ে। চলো দিনে আসো। মার দিছি, মার খাচ্ছে যে ভাতের মার। আর মুরগিগুলা কি খাবে দেখো, খালি মুরগিগুলা ছিঁড়ে ছুটকে দৌড়ে বেড়ায়। রোদও অনেক, পানি দিয়ে রাখছে ওখানে, পানি খেলে হয় না অনুষ্ঠান। ওদের কি মন চায় ভাত খাবি, এই জন্য আয় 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 আয়।
আয় আয় আয়, ছাগলের ভাতই খাচ্ছে। এই ছোট বাচ্চাটা খাবে না, আয় আয় আয়। তো এরা পানি টানি খাইলি, এখন গোসল টোসল করে তো নামাজ কালাম আছে মিশ্রা।
খাওয়াবেন সে বাড়া বাড়িতে বসে আছে, একে সবসময় কম দেয়।
কি কি গল্প করিচ্ছ তুমি? গরুর খাবার দেওয়া গল্প, বেটি বাছুর
হ্যাঁ, বেড়া লাগানো ব্যস্ত আমি, এই দেখ জন্য ওই দেখো ভিডিও হয়ে বসে আছে।
আপনাদের ভাইয়া রোজা মাসে রসিকতা গল্প করিচ্ছে, দেখেন বেটা বেটি দিবে বলে গরুর।
মানে যার
আল্লাহ যেটা ওদের পেটে রাখছে সেটাই হবে, খাবার দিলেই কি আর না দিলেই কি।
বাস্তব কথা কইছি যে কষ্টে যে থাকবে সে বেটাই পারবে, যে সুখে থাকবে।
এই খুদের, হ্যাঁ ওরে বাবারে, খুদের পাতিল দিচ্ছে, খুদ ধুয়ে গরুর পানি রেডি করতেছে, ডিউটি থেকে আসে।
আমার আমার বাইরালির কথা প্রথম যাদের যে কষ্ট পাইছে বেটা পাইছে,
ওরে বাবারে, তো আমার বড় ভাই গল্প করতেছে, কিন্তু বড় ভাই খালি গায়ে আছে তাই ভিডিওতে নিই নাই। বড় ভাইয়ের সাথে রসিকতার গল্প আপনাদের ভাইয়ার।
পানি গরম হয়নি,
পানি গরম হয়েছে, আনো যাও, আর কালকে তো দিব না গরম। তো গরম, হ্যাঁ স্বপ্ন দেখো, তো গরম পানি করে রাখছিলাম, সেটাই আপনাদের ভাইয়া ঢেলে দিল।
গরুর গোস্ত মতো ভুনা বন্ধ করা আছে।
আর এখন রোদ গরম উঠছে, আর দেওয়া লাগবে না তোমার গরুর পানি।
না দিয়া এখন অল্প এমনি পানি
তো নাও নিয়ে যাও খালি।
ডাবে গেছে নাকি?
তো একটা বালতি নিয়ে গেছে গরু, আমাদের এখন দুইটা, আর একটা বালতি নিয়ে গেল। আর এই পাশে ঘাস কেটে রাখছে। কি খিলাবো কোন গরু? গরু খাবো না আমরা খাবো। এই যে গরুর ঘরে আসছে, দুইটা কি পানি দিছে, এ নাক ডুবে খাচ্ছে দেখছ, ভাত খুঁজে বেড়াচ্ছে। লাড়ে দিলা পানি?
না দিয়েছে দেখে তো পানিটা
হ্যাঁ লাড়ে দাও একটু। গরম দেখে খাচ্ছে, অভ্যাস হয়ে গেছে এত গরম গরম পানি খায়। আর গরম করা লাগবে না তোমার গরুর পানি। আসো, আরে ঘাসগুলো ইসমিস করবো না। তো আপনাদের ভাইয়া ডিউটি থেকে আসে, অনেক কাজকর্মই করে দেয়। এই পাশে ঘাস কেটে আনছিল, সেগুলাও কেটে রাখছে। আর এগুলা কিনা ঘাস, এগুলাও কেটে রাখছে। এগুলা গরু ছাগলেক দিবা, ছাগলেক পানি খাওয়াইছি, তুমি এবার ঘাস দিয়ে আসো যাও।
চলো তো
এখন ছাগলের খাবারও দিল আপনাদের ভাইয়া। বাসায় থাকে, অনেক কাজকর্ম করে, হেল্প করে। আসো, কি খাচ্ছ পানি?
ভাতও ভিজে যাবে।
তো নেহা আর মাইশা খেলতিছে, নাও
ওরে আল্লাহ, কলের পানি খাচ্ছে।
খাক, ভালো পানি খাচ্ছে ওগুলা কলের মগেত নিচে তাই। তো মাইশা এই এই যাও পানি দিচ্ছে, এতই দুষ্ট,
আমি পেরে দেবো।
এই যে ভিজে দিবে বলে করছে। তো নাও দুজনা গাড়ি নিয়ে খেলো, যাও চলো বাইরে যাও, চলো যাও, দাও আমাকে দাও, যাও খেলা করো, যাও ধীরে ধীরে নিয়ে যাও গাড়ি, যাও যাও ধীরে নামো, হ্যাঁ যাও। এই যে নেহা বাইরে গাড়ি বের করছে, এখন ওঠো, হ্যাঁ উঠে চালাও। মাইশা নাও বসো, হ্যাঁ মাইশা ছাড়া তো নেহা চালাতে পারে না, যাও হ্যাঁ খেলো, ধীরে ধীরে যাও। আচ্ছা মাইশা পড়ো না যান, ধীরে ধীরে চালাও। তোরা খেলতিছে কি সুন্দর। আর এই পাশে তো মুরগিগুলা আমাদের ছাড়া আছে, খেলিচ্ছে। এলা ভাবিদের ছাগল। যাও। ভাবিদের পেঁপে গাছটা কত সুন্দর পেঁপে ধরছে, বড় বড় পেঁপে, অনেক বড় বড়। গাছটা বড় হয়েছে, অনেকগুলো পেঁপে ধরছে গাছে। একা একাই গাছটা এখানে হয়েছিল, যত্ন পালে যা হয়। এই যে ভাবি কত সুন্দর করে যত্ন করে সার গোবর খোল দিয়ে রাখছিল, এখন গাছটা অনেক সুন্দর হয়েছে। তো এখানে ফারিয়া আর ফাতু একটা গোলাপ গাছ লাগাইছে, কত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। এই ফুলটা বড় হয়েছে আর এগুলা ঝরে ঝরে পড়ে গেছে। সুন্দর গাছ, একটা গাছই সুন্দর হয়েছে, কলিও বের হয়েছে আবার, গোলাপি রঙের গোলাপ। এই পাশে গাছটা গোলাপ গাছ লাগায় রাখছে, ঝরে গেছে ফুল সব। ছোট মানুষেরা বাগানের ভিতরে ভিতরে গাছ লাগাইছে। এই তো মাইশা আর নেহা গাড়ি চালাচ্ছে। ধীরে যাও, ধীরে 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 যাও। তো ভাবি আর আমি কি বানাচ্ছি? মাটির চুলা। এটা দিয়ে গরুর গোবরের ভুসি দিয়ে রান্না হবে না ভাবি?
ঘুটা।
ঘুটা, ঘুটা, গোবরের ঘুটা। তো ভাবি বানাতে পারে চুলা, আর আমি তো বানাতে পারি না। আমি এই জন্য মাটিগুলা সানে ভাবিকে হেল্প করে দিচ্ছি, ভাবি বানাচ্ছে।
ভাবে বানাচ্ছে।
আর আমরা কত দূর থেকে মাটি ঢুয়ে আনিছি না ভাবি?
হুম।
2 বস্তা মাটি। তো আপনাদের ভাইয়া, বড় ভাই, ভাবি মজা ফাটে গেল।
ওরে আল্লাহ, মাজা ফাটে গেল।
আমরা চারজনা মিলে এই মাটি ঢয়ে আনছি পিছন থেকে, আর দুইজনা মিলে বানাচ্ছি।
হুম।
তো সেই চুলাটা কয়দিন ধরে বানাচ্ছি ভাবি?
4 দিন।
4 দিন ধরে আমরা এই চুলাটা বানাচ্ছি, এখনো ফিনিশিং হয়ই নাই চুলার।
হ্যাঁ, হচ্ছেই।
তো যখন অলরেডি ফিনিশিং হবে তো তখন তো দেখাবোই। আর এখন তো ভাবি আর আমি বানাচ্ছি, এই জন্য একটু শেয়ার করলাম। ভাবি অনেক সুন্দর করে চুলা বানাতে পারে। তো কি দিয়ে বানাইছি ভালো করে দেখাও, ভিতরে শিকটা দেখাও, চুলাটা সুন্দর করে দেখাও।
বানানো হয়েছে।
অফ করো, অফ করে আনো ক্যামেরা। শিক দিয়ে শিকের চুলা বানাইছি, সুন্দর হয়েছে না নুসরাত?
হ্যাঁ।
কই যাচ্ছ? ক্যামেরা অফ করে ঘুরে বেড়াও।
ভালোই লাগছে চুলা।
ভালোই লাগিচ্ছে। তো চুলাটা অনেক সুন্দর হয়েছে। ভাবি এখন হাত ধুয়ে বাসায় যাবে, এখন তো সময় নাই, ইফতারির সময়, রোজা রমজানের মাস, ইফতারি বানাতে হবে, ভাবি রান্না বাড়ি আছে। তো আমি আজকে রান্না মাটি চুলাই করি নাই, এখানে কাদো অনেক কিছু ছড়াই ছিটাই আছে, আমি কারেন্টের চুলায় রান্না বসাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি নতুন, আমার কোনো ভুল হয়ে গেলে অবশ্যই মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।